আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, এই ভিডিওতে আমরা টপিক 2 এর আরও একটি Grammar নিয়ে আলোচনা করব। আমাদের আজকের Grammar নুন ফারামে। তো যথারীতি মাথাটা খুব ঠান্ডা করবেন এবং এই গ্রামারটা বোঝার আগে আমরা তিনটি উদাহরণ পড়ে নিব। এই তিনটি উদাহরণ। তো প্রথমে যেটা আছে যে অনুন আসিমে আজ সকালে জিহা সরল পাতাল ট্রেন নোসিনুন ফারামে মিস করার ঝিকা খ্যাস্তেও দেরি হয়েছে। এখানে যে নুন ফারামে আছে এটার ব্যবহার আমি ধরে নিচ্ছি আপনি বুঝেন নাই। আসুন পরের বাক্যে, the fungi অনুন টাইফুন আসায় ফারামে, এর অর্থ আমরা জানি না। ফিহেং গিগা সুয়েসুদুয়েসয়ো বিমানের ফ্লাইট বাতিল হয়েছিল। খাম গিয়ে খল্লিনুন ঠান্ডা লাগায় ফারামে, অর্থ আমরা জানি না। সুলগুন হাজি মোথাসয় কাজে যেতে পারেনি। সুলগুন হাদা কাজ শুরু করা বা কাজে যাওয়ার সময় বোঝায়, আর থোসা খাদা মানে পৌঁছানো। আচ্ছা, এই যে আমরা বুঝলাম না, কিন্তু তিনটা বাক্যে দেখেন নুন ফারামের শব্দটা ব্যবহৃত হয়েছে, এই নুন ফারামে, এই নুন ফারামে। তাহলে খুব সহজে আপনাদেরকে একটা কথা বলে ফেলি। ধরেন এইটা হচ্ছে নুন ফারামে, এই নুন ফারামের আগে একটা অংশ, নুন ফারামের পরে একটা অংশ। আগের অংশে সবসময় একটা কারণ থাকবে, অপ্রত্যাশিত কারণ, আনএক্সপেক্টেড, যেটা আপনি আশা করেন নাই। আবার বলছি খুব ঠান্ডা মাথায়, নুন ফারামে একটা বাক্যের আগের অংশে কারণ থাকবে, মাঝখানে নুন ফারামে, তার পরের অংশে এসে একটা রেজাল্ট থাকবে, শেষ কথা, এবং সেটা হচ্ছে নেগেটিভ রেজাল্ট। আমি ধরে নিচ্ছি আমার কথাটা আপনি বুঝেননি। আসেন বাংলা অর্থ পড়ি। আনএক্সপেক্টেড রিজনের জন্যে নেগেটিভ ফলাফল, অপ্রত্যাশিত কারণের জন্য একটা নেগেটিভ ফলাফল পাওয়া যায়। যেমন ভারী বর্ষণে ফসল নষ্ট হয়েছে, এটা একটা অপ্রত্যাশিত কারণ, ভারী বর্ষণটা কেউ আশা করে নাই, কিন্তু কি হয়েছে, ফসল নষ্ট হয়েছে। দেখুন এখানেও কিন্তু কারণ অর্থটা বারবার আসতেছে যে এই কারণে এটা হয়েছে। নোট, মনে রাখতে হবে যে একটি বাক্যের প্রথম অংশে কারণ থাকবে, আচ্ছা দেখলাম কারণ, তারপরে কি ব্যবহার হবে নুন ফারামে, তারপরে হবে কি একটা নেগেটিভ রেজাল্ট, এবং এটা শুধুমাত্র ভার্বের সাথে বসে। এক্সাম্পল ভার্ব প্লাস নুন ফারামে। দেখেন আমরা কিছু এক্সাম্পল করি, যেমন ধরেন মক্তা, দা পাট উঠে গেছে, মক আছে, তাহলে মংনুন ফারামে সাদা সানুন ফারামে ঝোদা জুনুন ফারামে ফোদা ফুনুন ফারামে, ঠিক না? সুন্দর সহজ। তো এখন এখানে আমাদের কিছু উদাহরণ আছে, চলুন আমরা একটু পড়ি। নমজিনুন ফারামে পড়ে যাওয়ার কারণে মুরুফুল থাসিয়সেও হাঁটুতে আঘাত পেয়েছি। দেখেছেন, এই যে প্রথমে কিন্তু একটা কারণ আছে এবং তারপরে হচ্ছে ফলাফলটা কি দেখেন, এবং কারণটাও কিন্তু আপনার নেগেটিভ কারণ।
ঠিক আছে। আচ্ছা, তারপরে আসেন, সরি ফলাফলটা হচ্ছে নেগেটিভ ফলাফল। পরে আসেন অনুল আজ ঝিকা খানুন ফারামে দেরি করার কারণে সনসিং নিমকে শিক্ষক থেকে ইয়াদানুল মাজাসয়। ইয়াদান শব্দের অর্থ হচ্ছে আমরা যেটা বলি আপনার ইয়াদান শব্দের মিনিটা হচ্ছে তিরস্কার করা, মানে স্যার হয়তো বকাঝকা করেছে এরকম একটা অর্থ। নালশিকা আবহাওয়া খাবজাগি হঠাৎ সোনুন জিনুন সো জিনুন অর্থাৎ ঠান্ডা ফারামে হওয়ার কারণে খাম গিয়ে খল্লিয়সয় ঠান্ডা লেগেছে, শীতল হওয়ার কারণে, আবহাওয়া হঠাৎ করে শীতল হওয়ার কারণে কি লেগেছে, ঠান্ডা লেগেছে। পরেরটা তো সেম উদাহরণ, এই জন্য এটা বাদ দিলাম। আসলে আমরা পরে আরেকটা বাক্য পড়ি। এখানে যে কথাটা আছে সেটি হচ্ছে গিয়ে আফে খিউথুং সাগুগা নানুন ফারামের সামনে পরিবহন দুর্ঘটনা হওয়ায় খিরি রাস্তায় নমু অনেক মাখিও জ্যাম। দেখছেন এই যে অনেক জ্যাম, এটা একটা নেগেটিভ ফলাফল না? কি হয়েছে পিছনের কারণটা কি? কারণটা হচ্ছে যে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে এখানে কিছু উদাহরণ দেওয়া আছে ফিল ইন the blanks, এগুলো আপনারা সলভ করবেন, আমি ডেসক্রিপশন বক্সে এগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ। আর বলে রাখছি যে একটা আমি করে দিই, যেমন ধরেন কি থুস্স গুয়ানেসো সেগুল। আচ্ছা থুসু গুয়ান মানে লাইব্রেরি, লাইব্রেরিতে বই ড্যাশ ফলগুমুল নেউইয়া হেসয়, তাহলে কী করছে, হয়তো বইটা হারিয়ে ফেলছে, ঠিক আছে, লাইব্রেরি বইটা হারিয়ে ফেলছে, তাহলে ইরোবরীয় যেটা হারিয়ে যাওয়া, তাহলে ইরিও বরিও নুন ফারামে ফলগুমুল নিয়া হেসয়। ওকে, আচ্ছা তাহলে এগুলো আপনি সলভ করবেন, কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আর নিয়মিত আমার চ্যানেলে চোখ রাখুন, আমি তো চেষ্টা করছি সকালে হচ্ছে শব্দের অর্থ এবং বিকালে হচ্ছে Grammar আপলোড করার প্রতিদিন। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।